আমাদের কুনিউর পাখিগুলো দল বেঁধে একসাথে খাবার খেতে পছন্দ করে, আর এই দৃশ্যটি দেখতে খুবই অসাধারণ লাগে। পাকা আমের মতো দেখতে এই সুন্দর lovebirds পাখিগুলো আমরা যখন একটা জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসি, আর আসার পরে আমাদের খামারে ঢুকে দেখি ছোট্ট খাঁচার মধ্যে পাখিগুলো ডিম পেড়ে দিয়েছে। আর এই ডিমটা কোন পাখিটা দিয়েছে আমি সঠিক বলতে পারবো না, যেহেতু এখানে অনেকগুলো পাখি আছে। lovebirds পাখির অনেক সুন্দর সুন্দর কালার এবং বিভিন্ন ধরনের মিউটেশন মানুষকে মুগ্ধ করে, তাই আমাদের বাংলাদেশে এই lovebirds পাখিগুলো খুবই জনপ্রিয়। একটা সময় sun conute পাখি অনেকেরই ধরাছোঁয়ার বাইরে ছিল, বাট বর্তমান সময়ে sun conute পাখির দাম কমে যাওয়াতে চাইলে আপনিও একজোড়া sun conute পাখি পালতে পারেন। শীতের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে পাখি ডেলিভারি করার মজাটাই অন্যরকম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা কোথায় কোথায় পাখিগুলো ডেলিভারি করে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বিগ ডেলিভারি। এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু আমরা একসাথে নিয়ে নিলাম। এখানে কিন্তু হচ্ছে আমাদের সুগার গ্লাইডার আছে, যেটা আপনারা ভিডিওতে দেখেছিলেন। ইভেন এই পাশে হচ্ছে আমাদের জান্ডি কোনোর পাখি আছে, একদম সুপার টেম। আর এই যে এই একজোড়া lorikeet পাখি আছে রেড কলার। এই পেয়ারটা মূলত নতুন আসছিল, তো আমরা এটা ভিডিও তো দেই নাই, তার আগেই বিক্রি হয়ে গেছে। আর এখানে লরি ফুড আছে, শিড মিক্স আছে এবং ব্রিডিং বক্স আছে। এই সবগুলোই কিন্তু একজন আপু কনফার্ম করেছে ময়মনসিংহ সদর থেকে। তো আলহামদুলিল্লাহ আমরা এগুলো ডেলিভারি করে দিচ্ছি। শুধু এগুলোই না, এছাড়াও কিন্তু আরো অনেক পাখি আমরা বিক্রি করে দিয়েছি। সবগুলো ডেলিভারি আপডেটে আপনাদেরকে দেখাবো। আমরা দীর্ঘ অনেকদিন ধরে হচ্ছে ভিডিও দিতে পারি না এই ব্যস্ততার কারণে।
এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া ringneck টিয়া পাখি আছে। এগুলো কিন্তু সবারই ক্রাশ। তো আমরা পাখিগুলো একটা প্লাস্টিকের ঝুড়িতে নিয়ে নিলাম ডেলিভারি করে দেওয়ার জন্য। আর নাটোর সদর থেকে একজন ভাইয়া সবসময় আমাদের ভিডিও দেখে ভালো মানের পাখিগুলো কালেক্ট করেন। তো ভাইয়া হচ্ছে আমাদেরকে অনেকদিন আগেই অর্ডার করে রেখেছে, আমরা যেন ভাইয়াকে সুন্দর দেখে একজোড়া ভায়োলেট ringneck কালেক্ট করে দিই। তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে 16 তারিখ বিকেল বেলায় এই পাখিগুলো একটা ফার্মে থেকে কালেক্ট করি। দেন হচ্ছে আমরা রাতের বেলায় কিন্তু একটা গাড়ির মাধ্যমে পাখিগুলো ডেলিভারি করে দিই। তো আলহামদুলিল্লাহ ভাইয়া হচ্ছে পাখিগুলো সুন্দরভাবে হাতে বুঝে পেয়েছে। আর এই পাখিগুলো কিন্তু অনেক দামি এবং খুব রেয়ার, চাইলেই কিন্তু আমরা যে কোনো জায়গায় যে কোনো সময় এই পাখিগুলো মিলাতে পারবো না। খুবই চমৎকার আরও একটা ringneck টিয়া পাখি আমরা প্লাস্টিকের ঝুড়িতে নিয়ে নিলাম। এটা হচ্ছে ব্লু লেসুইং ক্লিয়ার হেড একটা মেল পাখি। এইটাও কিন্তু আমরা ওই ভাইয়াকেই দিয়েছি যিনি হচ্ছেন ভায়োলেট ডিএফ ringneck আমাদের কাছ থেকে নিয়েছেন। তবে আমরা এই পাখিটা কিছুদিন আগে ডেলিভারি করেছি, যেটা আমরা আর ভিডিওতে দেখাই নাই। তো আলহামদুলিল্লাহ আজকে ভিডিওতে আমরা দেখিয়ে দিচ্ছি আমরা কি কি পাখি সেল করেছি এবং কোথায় কোথায় পাখিগুলো ডেলিভারি করছি। আরও একটা ছোট্ট খাঁচায় নিয়ে নিলাম পাকা আমের মতো দেখতে খুবই সুন্দর একজোড়া sun conute পাখি। এইটা মূলত ব্রিডিং পেয়ার। আর এই পাখিগুলো কনফার্ম করেছে দোহার থেকে একজন আপু। আমি একটা কথা আপনাদেরকে একটু ক্লিয়ার করে রাখি, বর্তমান জমানাটাই কিন্তু অনলাইনের, তো আমরা বেশিরভাগ কেনাকাটাই দেখা যাচ্ছে অনলাইন থেকে করি।
তো আমি এই কথাটা কেন বললাম, আমরা যারা পুরুষ মানুষ আছি আমরা কিন্তু যে কোনো জিনিস অনলাইনে কিনতে গেলে দেখা যাচ্ছে খুব ইজিলি টাকা পয়সা আগেই পে করে দেই, তেমন একটা চিন্তা ভাবনা করি না। কিন্তু মহিলা মানুষের ক্ষেত্রে যেটা হয়, তারা হচ্ছে যে কোনো জিনিস অনলাইন থেকে কিনতে গেলে একবারের জায়গায় অন্তত 10 বার ভেবে তারপরে হচ্ছে টাকা দেয়। তো এই দিক থেকে আমি খুব লাকি একজন মানুষ যে আমাকে মানুষ অন্ধবিশ্বাস করে এবং আমাকে বিশ্বাস করে হচ্ছে হাজার হাজার টাকা অগ্রিম পে করে দেয়, দেওয়ার পরে হচ্ছে তারা পাখিগুলো নিচ্ছে। তো আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের বিশ্বাসটুকু ধরে রাখার জন্য, আমাকে যে বিশ্বাসটা আপনারা করছেন, কারণ বাংলাদেশে কিন্তু আমার মতো এরকম হাজার হাজার মানুষ আছে যারা পাখির সেক্টরে যুক্ত আছে এবং পাখি কেনা বেচা করে। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা প্লাস্টিকের খাঁচা নিয়ে নিলাম, একজোড়া পাইনাপেল কুনুর পাখি। আর এই পাখিগুলো কিন্তু আমাদের একজন মহিলা কাস্টমার কনফার্ম করেছেন, আর এগুলো চলে যাবে হচ্ছে রংপুর সদরে। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া lovebirds পাখি আছে, লুটিনো পিসপেস, খাঁচা, ব্রিডিং বক্স সহকারে একদম ফুল সেট আপ। এই পাখিগুলো নেওয়ার জন্য আমাদের প্রতিবেশী কয়েকজন কাস্টমার আমাদের খামারে এসেছে। মূলত ওনারা এসেছিল আমাদের খামারটি ভিজিট করার জন্য। তো আসার পরে হচ্ছে ওনাদের কাছে এই পাখিগুলো ভালো লাগে, তারপরে হচ্ছে ধরেন খাঁচা ব্রিডিং বক্স সহকারে আমরা ওনাদেরকে এই পাখিগুলো দিয়ে দিই, কারণ ওনারা হচ্ছে নতুন মানুষ, পাখির সম্বন্ধে অত বেশি বুঝে না, যার জন্য আমি ওনাদেরকে সাজেস্ট করি যে আপনারা হচ্ছে যেহেতু এই খাঁচাটা আমাদের রেডি আছে ব্রিডিং বক্স সহকারে, আপনারা এই পাখিগুলো যেহেতু ডিম বাচ্চা করা, এইভাবে নিলেই হচ্ছে সুন্দরভাবে ওরা এখানেই ডিম বাচ্চা করতে পারবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Pets Vlogger and Facebook page Exotic Pets BD. প্রিয় দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের রং বেরঙের বিদেশি পাখির খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই খামারটি কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। আপনারা যারা bird লাভার আছেন বা যারা হচ্ছে নতুন করে খামার করতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের পাখিগুলো খুব ইজিলি আমাদের খামার থেকে সংগ্রহ করতে পারবেন। যারা প্রবাসী ভাইরা আছেন এবং যারা গ্রাম অঞ্চলে আছেন, আপনাদের জন্য রয়েছে ডেলিভারি সুযোগ সুবিধা, এবং যারা ঢাকার মধ্যে আছেন চাইলে কিন্তু সরাসরি আমাদের খামারে আসতে পারবেন। আমাদের লোকেশন কুটুরিয়া 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটি মূল ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকবে। যারা আমাদের খামারে আসবেন অবশ্যই সরাসরি ফোনে যোগাযোগ করে আসবেন। আর যারা পাখি নেবেন আপনারা SMS না দিয়ে আমাদের সাথে 2-1 মিনিট কথা বলে আপনাদের পাখিগুলো কনফার্ম করে ফেলবেন। আরেকটি কথা না বললেও নয়, যারা প্রায় 3 বছর ধরে আমাদের সাথে ইউটিউবে যুক্ত আছেন, আমাদেরকে ভালোভাবে সাপোর্ট করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইভেন আপনারা কিন্তু এখনো আমাদেরকে অনেক ভালো সাপোর্ট করছেন ফেসবুক পেজে। আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের একটা নতুন ফেসবুক পেজ আছে, যেটা হচ্ছে Exotic Pets BD. তো এই চ্যানেলটাতে আমরা আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি আপনাদের কারণে, আপনারাই আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন। আমি আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন, আর আমিও চেষ্টা করব আমাদের খামার থেকে আপনাদেরকে সর্বোচ্চ ভালো মানের পাখিগুলো দেওয়ার জন্য, যেটা এতদিন ধরে আমরা আপনাদেরকে দিয়ে আসছি। আরেকটি কথা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, আমরা প্রথমত যখন আমরা খামার শুরু করি বা বিজনেস শুরু করি, তো আমরা প্রায় 2 বছর ধরে পাখি উপহার দিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলে। মাঝখানে সেটা আমরা বন্ধ করে দিয়েছি। ইভেন এটা আমরা পুনরায় আবারও চালু করেছি, তবে ইউটিউবের জন্য না, সেটা হচ্ছে ফেসবুক পেজের জন্য। যারা আমাদের পেজে ফলো দিবেন, নিয়মিত ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন এবং সর্বোচ্চ ভিডিও শেয়ার করবেন। আমরা সর্বোচ্চ ভিডিও শেয়ারকারীকে হচ্ছে 5 থেকে 6 হাজার টাকা মূল্যের এক জোড়া পাখি সম্পূর্ণ ফ্রিতে দিব, সেটা হচ্ছে উপহার হিসাবে। আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি অনেক লং হয়ে যাবে, আর বেশি কিছু বলতে চাচ্ছি না। যারা পাখি সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। তো দর্শক চলুন শুরু করা যাক মূল ভিডিওটি।
আপনাদের সবার পছন্দের কিছু পাখি দিয়ে আজকে ভিডিওটি আমরা শুরু করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাবা পাখি। জাবা পাখির মধ্যে কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে। তার মধ্যে স্ক্রিনে যে কালারটা আপনারা দেখছেন এটা হচ্ছে ফর্ম জাবা। এই কালারটাই কিন্তু সবচাইতে ডিমান্ডজনক। আর এখানে যতগুলো পাখি আছে সবগুলো পাখি কিন্তু রানিং এবং একদমই ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনারা। আর এই পাখিগুলো খুবই চঞ্চল প্রকৃতির, খুবই সুন্দর। তো যারা এরকম ছোট ছোট কিউট পাখিগুলো পছন্দ করেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে মূলত 5টা পেয়ার আছে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল, এগুলো সবই রানিং। এই পাখিগুলোর সাথে অবশ্যই আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। খুবই সুন্দর পাখি। আর এখানে যেহেতু 5টা পেয়ার আছে, এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম রাখা হবে 3500 টাকা করে একদম। তারপরেও যদি কেউ একসাথে সবগুলো পাখি নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করা হবে। দর্শক, আপনারা যারা lovebirds পাখি অনেক বেশি পছন্দ করেন, আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে lovebirds পাখি রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের পছন্দের কালারের পাখিগুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো স্ক্রিনে যে lovebirds পাখিগুলো দেখছেন এগুলোর মিউটেশন হচ্ছে লুটিনো পিসপেস রেড আই। এখানে মূলত 3টা পেয়ার আছে, তিনটাই কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখিগুলো। আমরা কিন্তু ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়েছি যে পাখিগুলো আমরা যখন ক্যারি করেছি তখন কিন্তু ওরা ছোট্ট খাঁচার মধ্যেই ডিম পেড়ে দিয়েছে। তো যাই হোক, আমরা এই পাখিগুলো আলাদা করিনি, একসাথে আছে এখানে 3টা পেয়ার। তো আপনারা চাইলে এখান থেকে এক পেয়ার অথবা 3 পেয়ারও একসাথে সংগ্রহ করতে পারবেন, যেহেতু এখানে 3টা পেয়ার আছে। খুবই অ্যাক্টিভ আর অনেক কালারফুল দেখতে পাচ্ছেন পাখিগুলো। তো যারা এই পাখিগুলো নেবেন, এক এক পেয়ার আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 4000 টাকা করে একদম। 3টা পেয়ারের দাম হচ্ছে 12,000 টাকা। তো একসাথে যদি কেউ 3 পেয়ার পাখি নিয়ে যান, সারা বাংলাদেশে আপনাদের জন্য যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালারের 3 জোড়া lovebirds পাখি আছে। যারা lovebirds পাখি অনেক বেশি পছন্দ করেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল হবে, কারণ আমরা দীর্ঘ অনেক দিন পর একটা ভিডিও দিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন যারা নিয়মিত আমাদের চ্যানেল দেখেন।
তো আমরা হচ্ছে lovebirds পাখিগুলো দেখাতে পারিনি আপনাদেরকে, অনেকে আমাদেরকে lovebirds পাখির জন্য ফোন দিয়েছেন। তো যারা lovebirds পাখি সংগ্রহ করতে চাচ্ছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের পছন্দের কালারের lovebirds পাখিগুলো এই ভিডিওর মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। তো এখানে যে তিন জোড়া lovebirds পাখি আছে, এখানে এক জোড়া হচ্ছে ব্লু মার্কস আর দুই জোড়া হচ্ছে ভায়োলেট মার্কস, সবগুলোই কিন্তু রানিং এবং এই পাখিগুলো কিন্তু আমরা আলাদা আলাদা ব্রিডিং সেটআপে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা পাখি কিন্তু আলাদা আলাদা ব্রিডিং সেটআপে আছে। তো একসাথে আপনাদেরকে পাখিগুলো এই জন্য দেখাচ্ছি, কেউ যদি আজকের ভিডিও দেখে এই তিন জোড়া lovebirds পাখি একসাথে সংগ্রহ করেন আপনাদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট থাকবে। এখানে মূলত তিন জোড়া lovebirds পাখির দামই কিন্তু সেম, এক এক জোড়া পাখির দাম হচ্ছে 8000 টাকা করে। তো তিন জোড়া পাখির দাম 24,000 টাকা। কেউ একসাথে তিন জোড়া নিলে মাত্র 22,000 টাকায় সংগ্রহ করতে পারবেন। আর পাখিগুলোর কালার দেখেন খুবই চমৎকার, একদম আনকমন। আর প্রতিটা পাখির মার্কিং কিন্তু 100% কোয়ালিটি সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি। যারা এই সিজনে ডিম বাচ্চা করাইতে চাচ্ছেন তাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাল্লাহ। তাছাড়া প্রতিটি পাখির ক্ষেত্রে কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি অবশ্যই পাবেন। দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন ধরনের কুনুর পাখি দেখাবো আমরা। যারা কুনুর পাখি পছন্দ করেন, আপনাদের পছন্দের কুনুর পাখিগুলো কিন্তু আপনারা খুব ইজিলি সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে পাখি ডেলিভারি দিয়ে থাকি, অথবা চাইলে আপনারা আমাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করে সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে যে কোনো সময় আমাদের ফার্মে এসে আপনাদের পছন্দের পাখিগুলো নিজেরাই সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। তো এখানে যে পাখিগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে গ্রিন চিক কুনুর, খুবই সুন্দর ডাবল রেড ফ্যাক্টর। এখানে দুইটা পেয়ার আছে, মাশাআল্লাহ অনেক কালারফুল। তো যাদের বাজেট একটু কম, ভালো মানের পাখি নিতে চান তাদের জন্য হচ্ছে এই পাখিগুলো। এখানে মূলত দুইটা পেয়ার আছে। এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে এক এক জোড়া মাত্র 8000 টাকা করে একদম। আর দুই জোড়া পাখি কেউ একসাথে নিলে অবশ্যই আপনাদেরকে আমরা 1000 টাকা ডিসকাউন্ট করবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া কুনুর পাখি আছে। এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর পাখি ডাবল রেড ফ্যাক্টর। পাখিগুলোর বুকের নিচে লক্ষ্য করে দেখেন একদম লাল টকটকে, খুবই সুন্দর মাশাআল্লাহ, আর খুবই অ্যাক্টিভ। আসলে লোকাল ব্রিডের পাখি বলে কথা। অনেকে আছেন না জেনে না বুঝে ইম্পোর্টেড পাখি কিনে নিয়ে যান, কম দাম হলেই আপনারা খুশি হন। এটাতে খুশি হওয়ার কিছু নেই। ইম্পোর্টেড পাখি নিয়ে আপনারা কখনোই ভালো রেজাল্ট পাবেন না এবং পাখিগুলোও সুস্থ থাকবে না। সো যারাই পাখি কিনবেন বা যেখান থেকেই নেবেন চেষ্টা করবেন লোকাল ব্রিডের পাখিগুলো দেখে শুনে নেওয়ার জন্য, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। তো আমাদের এখানে যে পাখিগুলো আছে, আমাদের এখানে সব পাখি হচ্ছে লোকাল ব্রিডের, আমরা কখনো ইম্পোর্টেড পাখি নিয়ে কাজ করি না। তো যারা ভালো মানের পাখি নিতে চান, যারা পাখি নিচ্ছেন আমাদের কাছ থেকে, তারা অবশ্যই আমাদের বিষয়ে জানেন। আর যারা জানেন না তাদের উদ্দেশ্যেই বলছি, আমরা শুধু লোকাল ব্রিডের পাখি সেল করে থাকি। হতে পারে আপনার কাছে যে আমাদের এখানকার পাখি এক এক জোড়ায় দেখা যাচ্ছে 1000 বা 2000 টাকা বেশি। হ্যাঁ, আপনি আমার কাছে না, যে কোনো জায়গা থেকে পাখি নেন না কেন, লোকাল ব্রিডের পাখির দাম সবসময় একটু বেশি হয়ে থাকে। তো যাই হোক, আমাদের এখানে যে পাখিগুলো আছে দুইটা জোড়া আপনারা দেখছেন, এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর পাখি ডাবল রেড ফ্যাক্টর। এখানে দুইটা পেয়ার আছে।
আর এগুলো কিন্তু প্রথমবারের মতো ডিম বাচ্চা করবে এই সিজনে, একদম নিউ অ্যাডাল্ট পাখি, খুবই সুন্দর কালারফুল। যারা এই পাখিগুলো নেবেন আপনাদের জন্য এক এক জোড়া পাখির দাম রাখা হবে ৭,০০০ টাকা করে একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ইয়েলো ringneck টিয়া পাখি আছে। বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় পাখি, সেটা যে কোনো কালারের হতে পারে। তো আমাদের কাছে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে ringneck টিয়া পাখির। আমরা এক এক করে প্রতিটি পাখি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। যেহেতু ইয়েলো কালারটা সবার পছন্দের, এই জন্য ইয়েলোটাই আগে দেখাচ্ছি। তো আমাদের কাছে বর্তমানে ইয়েলো কালারের হচ্ছে একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে, আর এইটা কিন্তু ব্রিডিং পেয়ার। পাখিগুলোর size, colour, quality, body fitness আলহামদুলিল্লাহ কোনো দিক থেকে কমতি নেই। এক কথাই অসাধারণ একটা পেয়ার। এইটা মূলত আপনারা এই সিজনে ডিম বাচ্চা করাতে পারবেন এই পেয়ারটা দিয়ে। সো যারা ভালো মানের ringneck টিয়া পাখি খুঁজছেন, যদি আমাদের ভিডিওটি আপনারা দেখে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে ৪৭,০০০ টাকা একদম। খুবই সুন্দর, বিশ্বাস করেন পাখিগুলো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তবে সামনাসামনি দেখলে আপনারা চোখ ফিরাতে পারবেন না, এত সুন্দর পাখিগুলো। মেল পাখিটার মাথায় কিন্তু হালকা একটু মল্ডিং আছে দেখতে পাচ্ছেন, এটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই পাখিগুলো আমি আবারও বলে দিচ্ছি, এই সিজনে আপনারা 100% ডিম বাচ্চা করাতে পারবেন। দর্শক, এই হচ্ছে আমাদের ringneck টিয়া পাখির দ্বিতীয় পেয়ার, খুবই চমৎকার কালারের। এটা হচ্ছে ব্লু লেসুইং, স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে মেল, বা পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। এই পাখিগুলো কিন্তু একদম ফুল মুডে চলে এসেছে, একজন আরেকজনকে খাইয়ে দেয় এবং তারা কিন্তু বক্সেও যাতায়াত করতেছে। যেহেতু আমাদের খাঁচায় ব্রিডিং বক্স লাগানো আছে, ওরা বক্সে যাতায়াত করতেছে। আর এই পাখিগুলো ডিম বাচ্চা করতে কিন্তু খুব বেশি একটা সময় নেবে না, একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি। তাছাড়া আমাদের কাছ থেকে যারা পাখি নিচ্ছেন বা নিবেন, আমরা সবসময় ভিডিওতে ক্লিয়ার করে দিই যে আমাদের যে কোনো পাখির ক্ষেত্রেই কিন্তু 6 মাসের একটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে, আর এটা থাকবে ইনশাল্লাহ। আমি যতদিন এই লাইনে আছি, আমি চাই আমার কাছ থেকে পাখি নিয়ে যেন মানুষ হয়রানিতে না পড়ে, অন্তত নিশ্চিন্তে পাখি নিয়ে যেন ডিম বাচ্চা করাতে পারে। আর যদি কোনো পাখি ডিম বাচ্চা না করে, সেক্ষেত্রে অবশ্যই আমরা পাখিগুলো এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ। আর এই পাখিগুলো যারা আজকে নেবেন, অনেক কম দামে আপনাদেরকে দিয়ে দিব। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 38,000 টাকা একদম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। ব্লু লেসুইং একদম বিগ সাইজের একটা পেয়ার, দেখেন এক হাতের মতো লম্বা, এত কম দামে আপনাদেরকে কেউ দিতে পারবে না, মাত্র 38,000 টাকা। যারা ভিডিওটি দেখছেন দেরি না করে দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা কনফার্ম করে ফেলেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার এক পেয়ার sun conute পাখি দেখতে পাচ্ছেন, একেবারে পাকা আমের মতো। দুইটা পাখির কালার কোয়ালিটি দেখেন অসাধারণ। এইটা মূলত নিউ অ্যাডাল্ট একটা পেয়ার।
মেল ফিমেল কনফার্ম আছে, সঙ্গে ডিএনএ কার্ড আছে। যারা sun conute লাভার আছেন, আজকের ভিডিওতে আপনারা 3 পেয়ার sun conute পাখি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইটা মূলত নিউ অ্যাডাল্ট, আমাদের কাছে রানিং আছে এবং বেবিও আছে, আমরা সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো যারা এই পেয়ারটা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 32,000 টাকা একদম। তবে এই পাখিগুলো কিন্তু এই সিজনেই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, তাদের কিন্তু পরিপূর্ণ বয়স হয়ে গেছে। দর্শক, এই হচ্ছে আমাদের sun conute পাখির দ্বিতীয় পেয়ার। এইটা মূলত রানিং পেয়ার, সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা যারা ভালো মানের sun conute পাখি নিতে চাচ্ছেন, আশা করছি এই পেয়ারটা নিতে পারেন। দেখতেই পাচ্ছেন দুইটা পাখির কালার কোয়ালিটি কতটা সুন্দর। এগুলো কিন্তু রেড ফ্যাক্টর এবং ডিম বাচ্চা করা পাখি। আর এই পাখিগুলো অলরেডি বক্সে যাতায়াত করতেছে। আমি আশাবাদী যে এই পাখিগুলো খুব দ্রুতই বিক্রি হয়ে যাবে। সো যারা পাখিগুলো নিতে আগ্রহী, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পাখিগুলো কনফার্ম করে ফেলবেন। আর অনেকেই আছেন আমাদের এই সুন্দর সুন্দর পাখিগুলোর ভিডিও দেখেন চুপচাপ, কিন্তু আমাদের ভিডিওতে লাইক দেন না, তারা কিন্তু হাড় কিপটা। সো কিপটা আমি বাদ দিতে হবে। আমাদের এই সুন্দর সুন্দর পাখিগুলো দেখলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে এবং ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার প্রতিবেশী যারা bird লাভার আছে তাদেরকে আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার সুযোগ করে দিবেন। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ringneck টিয়া পাখি আছে। দুইটাই একেবারে সাদা পরীর মতো, দবদবে সাদা এবং ঠোঁটগুলো দেখেন পাকা মরিচের মতো লাল টকটকে। দুইটাই হচ্ছে হল্যান্ডের ব্লাড লাইনের। আর এই পাখিগুলোর সাইজ দেখেন এক হাতের থেকেও বেশি লম্বা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, ব্রিডিং পেয়ার। সো যারা ringneck টিয়া পাখি পছন্দ করেন চাইলে কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারেন। আরেকটা বিষয় আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করি, অ্যালবিনো ringneck টিয়া পাখির দাম কিন্তু অনেক কম, এটা অনেকেই বলে, আমিও বলি। তবে অ্যালবিনো ringneck টিয়া পাখি কিন্তু অনেক দামেরও আছে, তো যেটা দামের সেটা কিন্তু আমরা পাচ্ছি না বা আপনারা পাচ্ছেন না। অ্যালবিনো ringneck টিয়া পাখির দাম সাধারণত এখন বর্তমানে আপনার গিয়া ধরেন 25,000 টাকা থেকে ধরে 70,000 টাকা পর্যন্ত আছে, সেটা তার কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দাম ওঠানামা করে। তো যাই হোক, যেটা নর্মাল একটা অ্যালবিনো ringneck যেটা ইন্ডিয়ান, সেটা আপনি হয়তো 25 থেকে 30,000 টাকায় পাবেন। কিন্তু একজোড়া হল্যান্ডের যদি অ্যালবিনো ringneck টিয়া পাখি আপনি নিতে চান অরিজিনাল হল্যান্ডের ব্লাড লাইনের, তাহলে আপনাকে অবশ্যই 70,000 টাকা দিয়ে নিতে হবে। তবে হ্যাঁ, আমাদের এই পাখিটা 70,000 টাকা না, আমাদের এখানে যে পেয়ারটা আছে এইটার দাম হচ্ছে 43,000 টাকা। খুবই চমৎকার একটা পেয়ার, বিশ্বাস করেন সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না যে এই পাখিগুলোর সাইজ কতটা বড়। দর্শক, এখন যে পাখিগুলো আপনারা দেখছেন এই পাখিগুলো তো আরো অনেক বেশি জনপ্রিয়। এগুলো হচ্ছে রেনবো lorikeet পাখি, সবচাইতে কালারফুল। এই পাখিগুলো খুব সুন্দর ডান্স করে, কথাও বলতে পারে। বিশেষ করে যারা শৌখিন মানুষ আছেন তাদের কিন্তু এই পাখিগুলো অনেক বেশি পছন্দের। আর এই পাখিগুলো মানুষের কাছাকাছি থাকতেই সবচাইতে বেশি পছন্দ করে।
আর একজোড়া প্রাপ্তবয়স্ক lorikeet পাখি বছরে প্রায় 3বার ডিম বাচ্চা করতে সক্ষম। এরা প্রতিবারেই দুইটা ডিম দিবে এবং দুইটা করে বাচ্চা করবে। দুইটা বাচ্চা হলে একটা মেল হবে আর একটা ফিমেল হবে, খুবই সুন্দর। তো আমাদের এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন, এখানে মেল ফিমেল দুইটাই কিন্তু সুপার টেম এবং কথা বলতে পারে। এইটা মূলত ব্রিডিং পেয়ার। তো আমাদের কাছে অনেকগুলো লরি পাখি ছিল, আপনারা হয়তো ভিডিওতে দেখেছিলেন, আমরা হচ্ছে বিক্রি করে দিয়েছি। বর্তমানে আমাদের কাছে এই একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। আশা করছি যারা lorikeet পাখি পছন্দ করেন এই পেয়ারটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দেরি না করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে ফেলবেন। মূলত রেনবো lorikeet পাখি আপনারা হয়তো 35 থেকে 36 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু আমাদের এই পেয়ারটার দাম একটু বেশি, কারণ আমাদের এই পাখিগুলো দেখতেই পাচ্ছেন আমার হাতে উঠে এসেছে। যেহেতু সুপার টেম কথা বলে এই জন্য একটু প্রাইসটা বেশি। তো যাই হোক, আমরা এই পেয়ারটার দাম চাচ্ছি 42,000 টাকা। এটা যদিও একদম না, এখানে অবশ্যই আপনারা কিছুটা দাম দর করতে পারবেন। তবে পাখিগুলো কিন্তু অনেক প্লেফুল, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া sun conute পাখির বাচ্চা আছে। অনেকে আমাদেরকে বাচ্চা পাখির জন্য কল দিয়ে থাকেন। আসলে আমাদের কাছে সবসময় বাচ্চা পাখি অ্যাভেলেবেল থাকে না। তো এখন যেহেতু একটা পেয়ার আছে, আপনারা চাইলে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার বয়স হয়েছে মূলত 4 মাস প্লাস, নিজেরাই খেতে পারে, হ্যান্ড ফিডিংয়ের কোনো ঝামেলা নেই। আর পাখিগুলোর বডিতে তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসতেছে। আর দুইটা পাখির পায়ে কিন্তু হার্নেস লাগানো আছে। যাদের বাজেট একটু কম তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। বাচ্চা পাখি তো মনে করেন যে ট্যাম হয়, তো আমরা হয়তো এখন একটু সময় দিতে পারছি না ব্যস্ততার কারণে, এই জন্য কিছুটা ট্যাম কেটে গেছে। তো আপনারা পাখিগুলো নিয়ে যদি পরিপূর্ণভাবে তাদেরকে সময় দেন, আপনাদের হাতে কাঁধে আসবে ইনশাআল্লাহ। তো যারা পাখিগুলো নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 20,000 টাকা একদম। দর্শক, ভিডিও শুরুতেই বলেছি যে আজকে আমাদের কাছে প্রচুর পরিমাণে lovebird পাখির কালেকশন রয়েছে বিভিন্ন মিউটেশনের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া গ্রিন ফিশার lovebird পাখি আছে। দুইটা পাখির কালার দেখেন অসাধারণ। এই পাখিগুলোর মূল আকর্ষণ হচ্ছে তাদের ঠোঁট, পাকা মরিচের মতো লাল টকটকে। আর দুইটা পাখি তো দেখতেই পাচ্ছেন কতটা চঞ্চল। এটা কিন্তু ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা। চাইলে আপনারা এই পেয়ারটাও নিতে পারেন, খুবই সুন্দর। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 4,500 টাকা একদম। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া cockatiel পাখি আছে। সামনে যেটা, এটা হচ্ছে লুটিনো হেভি পাল, এটা ফিমেল। আর স্ক্রিনের বা পাশে যেটা, এটা হচ্ছে লুটিনো পাইড, ওইটা মেল। দীর্ঘ অনেক দিন পর আপনাদের জন্য একজোড়া cockatiel পাখি সংগ্রহ করেছি। যারা cockatiel পাখি পছন্দ করেন আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, সরাসরি কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 6,000 টাকা একদম। আপনারা অনেকেই জানেন লুটিনো হেভি পাল বা লুটিনো পালের কিন্তু অনেক দাম হয়, তো লুটিনো পাল একটু কমই পাওয়া যায়। যেহেতু আমাদের এখানে ফিমেলটা লুটিনো পাল, আশা করছি আপনারা নিতে পারেন।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার কালারের একজোড়া lovebirds pakhi আছে। আজকের ভিডিওটা আমরা lovebirds দিয়ে শুরু করেছি এবং ভিডিওটা lovebirds দিয়েই শেষ করব। তো এখানে যে জোড়াটা আপনারা দেখছেন এটা হচ্ছে ইয়েলো কলার্ড, এটা মূলত ব্রিডিং পেয়ার। দুইটা পাখির বডির মার্কিং দেখেন অসাধারণ, পুতুলের মতো লাগে, এত সুন্দর। তো যারা lovebirds pakhi পছন্দ করেন, আশা করছি আজকের ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই আপনাদের পছন্দের lovebirds পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখানে যেহেতু ইয়েলো কলার্ড একটা পেয়ার আছে আমাদের কাছে, এটা ব্রিডিং পেয়ার। আমরা এই পাখিগুলো আলাদা আলাদা করে আপনাদেরকে এনে ছোট একটা খাঁচায় দেখাচ্ছি। তার কারণ হচ্ছে এই পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে রেখেছি। ব্রিডিং সেটআপে আসলে ভিডিও করা সম্ভব না, কারণ ভিডিও করতে গেলে হচ্ছে পাখিগুলো বক্সের ভিতরে চলে যায়, ভালোভাবে দেখানো যায় না। এই জন্যই মূলত আলাদাভাবে পাখিগুলো আপনাদেরকে এনে দেখানো হচ্ছে আর কি। তো যাই হোক, আমাদের কাছে যেহেতু ইয়েলো কলার্ড এই একটা পেয়ার আছে রানিং, চাইলে আপনারা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৮,০০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া lovebirds pakhi আছে। এই জোড়াটা তো আরও অনেক বেশি সুন্দর। এগুলোর মিউটেশন হচ্ছে লুটিনো রেড হেড অপালাইন। দুইটা পাখির মার্কিং দেখেন অসাধারণ। বর্তমানে আমাদের কাছে এই একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে লুটিনো রেড হেড অপালাইনের। সো যারা এই পাখিগুলো পছন্দ করেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৫,০০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জাবা পাখি আছে, দুইটা দুই কালারের। এখানে একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে ব্ল্যাক। স্ক্রিনের বাঁ পাশে যেটা ব্ল্যাক কালার এটা মেল, আর ডান পাশে যেটা সিলভার ওইটা হচ্ছে ফিমেল। মূলত এটা একটা জোড়া, দুই কালার দিয়ে একটা জোড়া করা হয়েছে। যারা জাবা পাখি পছন্দ করেন বা যাদের বাজেট একটু কম, তারা চাইলে কিন্তু এই জোড়াটা নিতে পারেন। খুবই সুন্দর, একদম ফ্রেশ, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। আর এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ২৫০০ টাকা একদম। দর্শক, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। তবে আপনাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট রেখেছি, সেটা আপনাদেরকে শুনতে হবে। একটা কথাই আছে না, শেষ ভালো যার জগৎ ভালো তার। তো যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, সম্পূর্ণ ভিডিও দেখেছেন, ভিডিও দেখতে দেখতে একেবারে শেষের দিকে চলে এসেছেন, তাদের জন্য একদম বিশাল অফার। বিশ্বাস করেন কি একটা অফার যে আপনাদেরকে দিব, জাস্ট আর কয়েক সেকেন্ড অপেক্ষা করেন। আমাদের স্ক্রিনে যে lovebirds পাখিগুলো আপনারা দেখছেন, এগুলোর মিউটেশন হচ্ছে ভায়োলেট ফিশার, একদম গাঢ় ব্লু কালার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু running pair, male female confirm আছে। তো আপনাদের জন্য যে হচ্ছে বিশাল ডিসকাউন্টটা কি সেটা শোনেন। এখানে যে lovebirds পাখিগুলো আছে, এই পাখিগুলো সর্বনিম্ন দাম আছে ৫ থেকে ৬,০০০ টাকা পেয়ার। তো যারা এত কষ্ট করে আমাদের ভিডিওটা দেখেছেন, আমাদের ভিডিওটা কিন্তু হচ্ছে প্রায় ২৫ মিনিটের মতো। তো যাই হোক, তাদের জন্য হচ্ছে বিশাল ডিসকাউন্ট। এই ৫ থেকে ৬,০০০ টাকা জোড়া lovebirds pakhi আপনারা পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। এটাকেই বলে শেষ ভালো যার জগৎ ভালো তার, এই জন্যই কথাটা বলেছি। তো যারা একেবারে শেষে চলে এসেছেন, আমাদের নাম্বারটা কিন্তু ভিডিও স্ক্রিনে শেষ পর্যন্তই দেওয়া আছে। সো আর দেরি কেন, কল দিয়ে এখনই পাখিগুলো নিয়ে ফেলেন। এটা তো অফার প্রাইস, এটা আমরা লাভ করি নাই, বরং লসে দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।